T20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারানোর পর আবারও মাঠে নামছে বাংলাদেশ। সোমবার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আসরটির ফেভারিট দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে টাইগাররা। কিন্তু ম্যাচটি এমন একটি মাঠে অনুষ্ঠিত হবে যেটি নিয়ে এরই মধ্যে হইচই পড়ে গেছে cricket বিশ্বে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামে রোববারের ভারত বনাম পাকিস্তানের ম্যাচটির আগ পর্যন্ত 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই 4 ম্যাচ মিলিয়ে প্রথম ইনিংসের এভারেজ রান হচ্ছে মাত্র 103। এই মাঠের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র 77 রানে অল আউট হয় শ্রীলঙ্কা। সেই রান তুলতেই 4 উইকেট হারায় প্রোটিয়ারা। দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র 96 রানে অল আউট হয় আয়ারল্যান্ড। রোহিত শর্মার হাফ সেঞ্চুরির কল্যাণে 8 উইকেটে ম্যাচটি জিতে নেয় ভারত। তৃতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে 137 রান করে কানাডা। পরের ইনিংসে 125 রানে গুটিয়ে যায় আইরিশদের ইনিংস। চতুর্থ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 103 রান করে নেদারল্যান্ডস। সেই রান তাড়া করতেই মাত্র 12 রানে 4 উইকেট হারিয়ে বসে প্রোটিয়ারা। শেষমেশ ডেভিড মিলারের হাফ সেঞ্চুরিতে 4 উইকেটে ম্যাচটি জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামে হওয়া 4 ম্যাচে মোট উইকেট পড়ে 55টি। তার মধ্যে 5.57 ইকোনমিতে বল করে 40 উইকেটই নেন পেসাররা। তার থেকে একটু বেশি রান দিয়ে অর্থাৎ 5.85 ইকোনমিতে 9 উইকেট নেন স্পিনাররা, আর বাকি 6টি হয় রান আউট। বোঝাই যাচ্ছে পেসারদের জন্য বেশ সহায়ক এই নিউ ইয়র্কের পিচ। কিন্তু ঠিক বোলিং ফ্রেন্ডলি পিচের কারণেই আরও বেশি সমালোচিত হচ্ছে নিউ ইয়র্কের ভেন্যুটি। চলতি বিশ্বকাপের সবগুলো ভেন্যুর চেয়ে সবচেয়ে কম রান রেট এই ভেন্যুর। নিউ ইয়র্কের মাঠের রান রেট সর্বনিম্ন 5.75 আর 6.2 রান রেট নিয়ে এর পরে আছে গায়ানার ভেন্যু। 7.58 রান রেট নিয়ে তিনে আছে ডালাস ও বার্বাডোসের ভেন্যু দুটি। পেসার সহায়ক পিচ হওয়ায় সোমবার স্বাভাবিকভাবে 4 পেসার খেলাবে দক্ষিণ আফ্রিকা, যেমনটা তারা খেলেছিল ডাচদের বিপক্ষে। কিন্তু বাংলাদেশ কি 4 পেসার খেলাতে পারবে? হাতের ইনজুরির কারণে শরীফুলের খেলা এখনও অনিশ্চিত। তাহলে বাকি 3 পেসার তাসকিন, মুস্তাফিজ ও তানজিম সাকিবকে দেখা যাবে একাদশে। চতুর্থ পেসার হিসেবে সেক্ষেত্রে সৌম্য সরকারকে দিয়ে বল করাতে পারেন ক্যাপ্টেন শান্ত।